আমার মতন আপনারাও ঠিক করেছেন হুট করে ঋষিকেশ বা হরিদ্বার যাবেন? তাহলে একটা কাজ করুন, আপনার হাওড়া থেকে বা শিয়ালদা থেকে দিল্লি যাওয়ার একটা টিকিট কাটুন এবং খুব কম সময়ে আপনারা দিল্লি পৌঁছে যান। দিল্লি পৌঁছে সেখান থেকে আপনারা এই হলুদ পায়ের ছাপ ফলো করে মেট্রো স্টেশনে পৌঁছান এবং সেখান থেকে মাত্র কুড়ি টাকা দিয়ে একটা টিকিট কাটুন এবং মেট্রোতে চড়ে বসুন। দিল্লির মেট্রো থেকে কাশ্মীরি গেট যেতে মাত্র তিনখানা স্টেশন এবং সময়ও খুব কম লাগে। আপনারা কাশ্মীরি গেটে পৌঁছান, সেখান থেকে আপনারা বিভিন্ন এসি, নন এসি, গভর্নমেন্ট, প্রাইভেটের বিভিন্ন রকম বাস পাবেন। সেখানে আপনারা সিটিং বা স্লিপিংয়ের টিকিট কাটুন আর চড়ে বসুন বাসে, তারপর পৌঁছে যান আপনি আপনার গন্তব্যস্থলে। আমি আমার রূপকুণ্ড ট্রেকিংয়ের ব্লগে আমার শিয়ালদা থেকে ঋষিকেশ যাওয়ার যে জার্নি সেটা শেয়ার করেছি, আপনারা পুরোটা জানতে হলে সেই ভিডিওটা দেখতে পারেন।